হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমি খুব ভালো আছি। আমি আজকে আবারও চলে আসলাম তোমাদের মধ্যে ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা অতি সামান্য, এটা অনেকেই দেখে বলবে যে এটা একটা বোকার মতো কাজ, কারণ এরকম ভিডিও কেউ দেয়। কিন্তু আমার কাছে মনে হলো যে ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করি, তো তাই আমি ভিডিওটা নিয়ে চলে আসলাম তোমাদের মধ্যে। তো যাই হোক, এটা যেরকমই হোক না কেন ভিডিওটা আমার অনেক ভালো লাগছে, তো তাই আমি তোমাদের সাথে এটা শেয়ার করলাম। আর আজকের ভিডিওটা থাকবে আলু ভর্তা আর সিম ভর্তা নিয়ে। তো আলু ভর্তাটা কিন্তু একটা রাজকীয় খাবার, যেটা সবাই খায়, আর এই খাবারটা কিন্তু কম বেশি সবারই পছন্দ। আমার তো পছন্দ, এটা আমি তোমাদেরকে বলবোই বলবো, কারণ আলু ভর্তা হলে আর কিচ্ছু লাগবে না। এখানে মাছ মাংস যেটাই বলো না কেন, আলু ভর্তা থাকলে দেখা যায় যে তৃপ্তি সহকারে খাওয়া যায়। তো আলু ভর্তার সাথে একটু মরিচ ভর্তা, জাস্ট ওয়াও, আর কিচ্ছু লাগবে না। তো আমি মরিচ ভর্তাটা রাখছি গরম ভাতের সাথে মরিচ ভর্তা, আলু ভর্তা আর সিম ভর্তা দিয়ে আজকে খাবার খাবো আমি। না, সাথে তরকারিও আছে, আমি তরকারিও রান্না করছি। তো যাই হোক, আমার এরকম খাবার খাইতে অনেকেই ভালো লাগে। তো জানি না তোমাদের কেমন লাগে, আমার জানা মতে এটা কম বেশি সবাই পছন্দ করে। তো যাই হোক, আমি আলুটাও সুন্দরভাবে ভর্তা করে নিতেছি, একদম মানে এটাকে কি বলে দলা দলা যেন না থাকে আলুগুলো। তো আলু ভর্তা শেষ, এখন আমি কাঁচামরিচ দিয়ে আর পেঁয়াজ দিয়ে সিমটা ভর্তা করে নিব। তো আমি সুন্দরভাবে কাঁচামরিচ আর পেঁয়াজটা মাখায় নিছি, নেওয়ার পরে আমি এর মধ্যে সিমগুলো সুন্দরভাবে মাখায় নিতেছি। একদম ফিনিশ করে ফেলবো, কারণ ভর্তাটা যদি আবার একটু দানা দানা থাকে তাহলে এটা মজা লাগে না। এটা যত ফিনিশিং হবে তত মজা লাগবে। তো আমি এর মধ্যে একটু তেল দিয়ে দিলাম, সরিষার তেল। তো সরিষার তেল দিয়ে এভাবে ভর্তা বানায় খাইলেও কিন্তু অনেকটা মজা লাগে। তো যাই হোক, আমি তোমরা বাজেভাবে কেউ নিবা না, হ্যাঁ। তো দেখো আলু ভর্তার ফাইনাল লুক। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়া সবাই আমার পাশে থাকবা, কেমন? আল্লাহ হাফেজ।